আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমরা কানাডাতে যে হোটেলটিতে উঠেছিলাম হোটেলটির নাম ছিল Residence and Conference Centre Toronto downtown. মূলত এখান থেকেই আমরা একটি পার্কে প্রতিদিন আমরা এক্সারসাইজ করেছি। তো পার্কটি অসাধারণ একটি সুন্দর ছিল, যার জন্য আমি পার্কটি সম্পর্কে আপনাদের একটি ভিডিও ধারণ করে আপনাদের দেখাচ্ছি। পার্কটির নাম হলো Corktown common পার্ক। তো পার্কে যাওয়ার আগে আমরা যে হোটেলটা ছিলাম ওটা হোটেল নয়, এটা হলো একটা কানাডার নামকরা একটা কলেজ, জর্জ ব্রাউন কলেজের একটা ডরমেটরি। ওরা Residence and Conference Centre Toronto downtown booking.com-এর মাধ্যমে, এই যে ছবি দেখেন বিশাল অট্টালিকা, ওরা ভাড়া দেয়। স্টুডেন্টও থাকে, স্টুডেন্টের ভিতরে আমরাও ছিলাম। তো হোটেল সম্পর্কে আপনাদের একটু পরে বিস্তারিত আমি ধারণা দেব। আর আগে আমি ধারণা দিচ্ছি যে হোটেলের আশেপাশে বা এই পার্কটির আশেপাশে কি কি আছে এ সম্পর্কেও বলবো। আগে আমি পার্কটির সম্পর্কে একটি আপনাদের ধারণা দিই। Corktown common পার্ক টরন্টোর ইস্ট সাইডে ওয়েস্ট ডন ল্যান্ডস এলাকায় অবস্থিত। এটি একটি দারুণ সুন্দর পার্ক। এটি পরিবার, দৌড়বিদ এবং প্রকৃতি প্রেমীদের জন্য খুবই জনপ্রিয় ছিল। পার্কে রয়েছে খেলার মাঠ, শিশুদের খেলার মাঠ সহ গরমকালে পানির ঝর্ণা, হাঁটার পথ এবং শহরের স্কাই লাইনের দারুণ দৃশ্য। আর এই পার্কটির আশেপাশে অনেক হালাল শপ আছে, এখানে ছোট ছোট মার্কেট আছে, যা ইচ্ছা তা করা যায় এবং মানুষ এখানে হাঁটতে আসে, দর্শনার্থীরা। এখানে রাস্তার ভিতরে সুন্দর এমনভাবে করা, রোডের ভিতরে ওয়াকিং স্ট্রিট বলে, মানুষ হাঁটে এখানে। আর স্কাইলাইনের দৃশ্য তো আছেই পার্কে। এখানে একটি জলাভূমি অঞ্চলও রয়েছে যেখানে নানা রকম স্থানীয় গাছপালা এবং পাখি দেখা যায়। শহরের ভেতরেই প্রকৃতির এক শান্ত পরিবেশ। বন্ধু বা পরিবারের সাথে পিকনিক, বিকালের হাঁটা বা আরাম করার জন্য একটি আদর্শ, একটি গুরুত্বপূর্ণ জায়গা ছিল। তো আমরা আসলে এই পার্কে হেঁটে যাচ্ছি। হেঁটে হেঁটে যাওয়ার যে দৃশ্যগুলি, এগুলি আপনার দেখাচ্ছি। দেখেন রাস্তার ভিতরে কি সুন্দর শিশুরা, বাচ্চারা, অ্যাডাল্টরা সবাই এই রাস্তার ভিতরেও খেলা করতে পারে। তো পার্কের আশেপাশের সৌন্দর্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। পার্কের ঠিকানাটা হলো 155 Bay Avenue, Toronto, Ontario, M5A 0G4, Canada. তো নিশ্চয়ই আপনাদের ভালো লাগলে আপনারা আমার ভিডিওটি শেয়ার, কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করবেন এবং আমাকে ভালোবেসে আমার পাশে থাকবেন আপনারা। আমি আপনাদের এই জর্জ ব্রাউন কলেজের এই যে ডরমেটরি যেটার কথা বলছি, Residence and Conference Centre Toronto downtown, এটা সম্পর্কে একটু বিস্তারিত ধারণা দিচ্ছি। এখানেও আপনারা গিয়ে থাকতে পারবেন booking.com-এর মাধ্যমে।
তো এটার ঠিকানা হলো 80 Congress Street, Toronto, Ontario M5A OJ3, Canada. তো জর্জ ব্রাউন কলেজের স্টুডেন্ট রেসিডেন্স, যা Residence and Conference Centre Toronto downtown নামে পরিচিত, একটি আধুনিক এবং সুবিধাযুক্ত আবাসন সুবিধা যা মূলত শিক্ষার্থীদের জন্য তৈরি হলেও গ্রীষ্মকালে এটি সাধারণ পর্যটকদের জন্য উন্মুক্ত থাকে। যেহেতু আমরা সামার টাইমে ওখানে গিয়েছি। এই রেসিডেন্সি টরন্টোর Distillery District, Saint Lawrence Market এবং অন্টারিও লেকের খুব কাছাকাছি অবস্থিত। জনবহুল এলাকা এবং বিভিন্ন দর্শনীয় স্থান থেকে মাত্র কয়েক মিনিটের দূরত্বে এর অবস্থান এটিকে বিশেষ আকর্ষণীয় করে তুলছে। বন্ধুরা, আমরা যে পার্কটির বর্ণনা দিয়েছি আগেই, এই পার্কটির প্রবেশ মুখটা এখন দেখাচ্ছি। এই যে ওয়াকিং স্ট্রিট দিয়ে এই যে আমরা এখন এই জেব্রা ক্রস দিয়ে হেঁটে পার্কের ভিতরে আমরা ঢুকছি। সাইকেল যাচ্ছে, মানুষ হাঁটতেছে। এখানে মোবাইল হাউসও নিয়ে আসে ছোট ছোট, তার ভিতরেও থাকে, বারবিকিউ করে। তো আমি জর্জ ব্রাউন কলেজের সুইট স্টাইল কক্ষ একটু ধারণা দিচ্ছি ফাঁকে ফাঁকে। প্রতিটি ইউনিটে রয়েছে দুটি বেডরুম, একটি ব্যক্তিগত বাথরুম এবং একটি ছোট কিচেন। তো আমরা এখানে রান্নাবান্না করেছি, ইন্টারনেট ফ্রি, এখানে ওয়াইফাই সুবিধা ছিল, লন্ড্রি ফ্রি ছিল, লাউঞ্জ, কিচেন এরিয়া, শিক্ষার্থীরা সাথে সময় কাটাতে পারা যায়, 24 ঘন্টা নিরাপত্তা, সিকিউরিটি স্টাফ নিরাপত্তা এবং সব কিছু ওখানে ছিল। পার্কের ভিতরে অবস্থান, এখন আমরা পার্কের ভিতরে গ্রীষ্মকালীন সময় এই পার্কটা খুব রমরমাট থাকে। পর্যটক, অভিভাবক, স্বল্পমেয়াদী দর্শনার্থীরাও এখানে সবসময় আসেন, দীর্ঘমেয়াদী আসেন, ওই বিভিন্ন রকম ওই যে হাউস নিয়ে এখানে আসছেন। হ্যাঁ, দেখার মতো একটি চমৎকার এটি। আর এই পার্কটির ভিতরে ঢুকতে কোনো টাকা পয়সা বা কোনো কিছু দিতে হয় না। তো সব মিলিয়ে অনেক সুন্দর লাগছে। তো এই তথ্যগুলি আপনাদের আমি খুব সহজভাবে আপনাদের দিচ্ছি। কিন্তু পার্কের এই যে এখন একটু দেখালাম ক্যামেরায় যে ম্যাপেল লিফ, কানাডার যে জাতীয় পতাকায় যে ম্যাপেল লিফ, সব জায়গায় ম্যাপেল লিফ আর ম্যাপেল লিফ। আমার মেয়ে, ছেলে, আমার ওয়াইফ এখানে হাঁটছে। আমরা 1 ঘন্টা এখানে হাঁটতাম সকালবেলা, হেঁটে তারপর আমরা আবার বেরিয়ে পড়তাম ঘোরার জন্য। মূলত আসলে আমার একটা লাইফে, আমার নাম আসাদুজ্জামান, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি এমফিলের মেধা তালিকায় আমি থার্ড হয়েছিলাম। 33টা ডিপার্টমেন্ট এখানে স্কলারশিপ পেয়েছিল এমফিল প্রোগ্রামে, আমি ছিলাম থার্ড প্রোগ্রামে। তো আমি এক বছর এমফিল করে আমি Republic of Ireland, Dublin, University of ডাবলিনে আমি উচ্চতর ডিগ্রির জন্য ওখানে আমি মূলত চলে যাই। 3 বছর ওখানে অবস্থান করেছিলাম। মূলত তখন আমার একটা ক্যামেরা কেনার মতো সামর্থ্য ছিল না, যেহেতু আমি পার্ট টাইম জব করি। কম দামের একটা ক্যামেরা ছিল, মোবাইল তখন বের হয় না। এখন থেকে 1999 থেকে 2002-তে ওখানে অবস্থান করেছিলাম। তো যাই হোক, তখন আমি এত ভিডিও করিনি, বিভিন্ন দেশেও ভ্রমণ করেছি, অন্যান্য দেশে ইটালি, জার্মানি, ফ্রান্স, সুইজারল্যান্ড, অন্যান্য দেশে আমি নেদারল্যান্ড, রায়ানএয়ার, চিপেস্ট একটা এয়ারলাইন্সে আমি ভ্রমণ করেছি। বন্ধুরা, আমি একটু অন্য কথায় চলে আসি। আমি আপনাদের পার্কটিকে দেখাচ্ছি, যে এই কানাডার যে পার্কটিতে আমি একটু আগে বলেছিলাম, যে পার্কটা আমি হাঁটতেছিলাম, Corktown common পার্ক, এটা টরন্টোর। আমার ছেলেটা ওই যে সামনে, এখন স্বাস্থ্য আর অনেক কমে গেছে। তো এই পার্কটিতে আমরা হেঁটেছি, কিন্তু মানুষ একেবারে কম। আমেরিকা তো মানুষ একেবারে কম, কোনো মানুষ দেখা যায় না। আর আমাদের বাংলাদেশে হাঁটতে গেলে গায়ে হেঁটে হেঁটে হাঁটা লাগে, কিন্তু অনেক জনবসতি ছিল আমাদের দেশটায়, কিন্তু এখানে সে তুলনায় মানুষ কম, জনসংখ্যা কম। এখানে থাকতে ভালো, এনভায়রনমেন্ট ভালো, খেতে ভালো, খাবারের মান ভালো। এই যে পার্কে যাবেন, আপনি নিরাপদ, আপনার মানি ব্যাগ কেউ ধরবে না, আপনাকে কেউ বদারিং করবে না, কষ্ট দিবে না, কেউ ডিস্টার্ব করবে না। যার যার মনে ইচ্ছা আপন ভুবনে তারা হাঁটতে পারবেন, আপনি খেতে পারবেন, আপনি আপনার গলায় স্বর্ণ নিয়ে আপনি এখানে দৌড়াতে পারবেন, কেউ আপনাকে এখানে ছিনিয়ে নেবে না, কেউ আপনাকে মন্দ কথা বলবে না, কেউ আপনাকে কটূক্তি করবে না। কারণ মানুষ, এক মানুষ আরেক মানুষের ভাই, কিন্তু পারলে ওরা হেল্প করবে। আপনি একজনের কাছে যাবেন, একটা সমস্যা হয়েছে বলবেন, ও হেল্প করবে, ও প্রয়োজন বোধে আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসবে। এই হলো এই কানাডা আমেরিকার মানুষ, এরা অনেক ভালো মানুষ। এদের সাথে আমি মিশেছি, অনেক বন্ধু। তারপরে রাস্তায় যারা ট্রাফিকের দায়িত্বে আছেন, বিভিন্ন ইয়াতে পুলিশ বলেন, তারপরে অন্যান্য সেক্টরে, যাকে একটা জনগণের সাথে আপনি কথা বলবেন, একটা মানুষের সাথে বলবেন যে ভাই আমি চিনি না, আমি এখানে যাব বা এই ফুডটা দরকার, কিভাবে যাব আমাকে একটু বলুন, সে সুন্দরভাবে আপনাকে ওখানে।